আপনি কি জানেন পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ ক্ষীরোদশায়ী পূর্ণ অবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অন্যতম পারিষদ শ্রীমৎ মহানন্দ পাগলের স্মরণে প্রতি বছর চৈত্র মাসের শেষ বুধবারে মহোৎসব অনুষ্ঠিত হয়, তা কিভাবে শুরু হয়েছিল শুনুন সেই আশ্চর্য কাহিনী। গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানা অধীন বিধি বাসরিয়া ছোট তারাইল নিবাসী মতুয়া সন্তোষ বৈরাগী, মতুয়া রূপ বাক্সি, মতুয়া সত্যেন বর, মতুয়া বিপুল মণ্ডল সহ হরিভক্ত বিন্দু, যাহাদের ভাব ভক্তি সবসময় হরিকে কেন্দ্র করে ঘুরায়মান, তাদের নেতৃত্বে তাদের মতুয়া দল নিয়ে মহানন্দ পাগলের তিরোধান দিবস উপলক্ষে মতুয়াদের প্রথম শ্রীপাঠ শ্রী নারকেল বাড়িতে যান। শ্রীপাঠে পৌঁছলে দেখেন কোনো আয়োজন নেই, তাদের হৃদয় ব্যাকুল হলো। মহানন্দ পাগল ঠাকুরের পরম ভক্ত ছিল, তার স্মরণে তো মহোৎসব হতেই হবে। সকলের কাছে যা ছিল তা একত্রে করলো। একত্র করে দেখা গেল 1.25 সের চাল এবং 16 টাকা 4 আনা হলো। এই দিয়ে ঠাকুরের সব হাট বাজার করা হলো। এই দিয়ে।